বাংলাদেশে আমরা এই প্রথম, হ্যাঁ, আমাদের যে কাজের কোয়ালিটি, এত কোয়ালিটি সম্পন্ন কাজ আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
হুম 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 আচ্ছা, হ্যাঁ
আমরা পাইকারি সেল দেই বাংলাদেশের সর্বোচ্চ আর কি, আমরা ধারণ ক্ষমতা রাখি পাইকারি সেল দেয়। থ্রি ডি ডিজাইন, হ্যাঁ, এটা মেহগনি কাঠের উপর করা, থ্রি ডি ডিজাইন, সলিড কাঠের উপর করা।
হ্যাঁ
কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ডিজাইন আমরা করে থাকি ভাইয়া।
ভাই পুরো জ্বলতেছে ভাইয়া। হ্যাঁ
ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে সারা বাংলাদেশে একেবারেই ফ্রি। আমাদের মালগুলা হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং এবং অত্যাধুনিক সিজনিং এর মাধ্যমে এই প্রথম বাংলাদেশে আমরাই আমরাই এই প্রথম ইলেকট্রিক মাধ্যমে আমরা সিজনিং করে থাকি।
হুম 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 আচ্ছা, নিখুঁত পাবেন।
আমাদের কাছ থেকে নিখুঁত ভাবে উনিশ বিশ হবে না, বিশ বিশ হবে, নিখুঁত ভাবে করে দেওয়া যাবে ভাইয়া।
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ
আমাদের এই মালগুলা সর্বনিম্ন তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। ইলেকট্রিক মাধ্যমে সিজনিং কেউ করায় না, আমরাই প্রথম ইলেকট্রিক মাধ্যমে সিজনিং করাই।
হ্যাঁ হ্যাঁ এই যে
সিজনিং করার পর মালগুলার কালার আসে একেবারেই কালো। আমরা সাড়ে তিন ফিট চার ফিট মাল পর্যন্ত তিন কাঠে আমরা দিয়ে থাকি।
এক, ওকে, মানে যেভাবে চান আপনারা ভাইয়ারা তৈরি করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনসি মেশিন পাঁচটা।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে এমন একটি দরজার শোরুমে নিয়ে এসেছি যেখানে কিন্তু আপনারা সর্বোচ্চ কোয়ালিটির ফিনিশিং পাবেন। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর দরজার কালেকশন আজকে দেখাবো এবং ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা। ভিউয়ার্স, শোরুম দেখতেছেন সামনে একদম রাস্তার পাশে এবং ভাইয়াদের কিন্তু পিছনে বিশাল কারখানা এবং পুরো কারখানাটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আর ভাইয়াদের কতগুলো দরজা একদিনে করা সম্ভব এবং হচ্ছে কত দ্রুত সময়ের মধ্যে আপনারা এই ডেলিভারিগুলো পেতে পারেন সেটা কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনবো। এখানে এত এত মেশিন আছে এবং মালের কোয়ালিটি এত ভালো ভিউয়ার্স, আমি আসলে কিছু বলবো না বেশি কিছু, আমি সরাসরি মোতালেব ভাইয়ের কাছে চলে যাবো এবং মোতালেব ভাইয়ের কাছ থেকে ডিটেলস শুনে নেব। তো আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। এই যে আপনাদের শোরুমের নাম হচ্ছে future door and decor, তো আপনাদের কারখানা তো ভাই বিশাল দেখলাম।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, অনেক বড় কারখানা ভাইয়া।
হ্যাঁ, আপনারা তো মানে ইয়া দেন, পাইকারি দেন ভাই।
জি ভাইয়া, আমরা পাইকারি সেল দেই বাংলাদেশের সর্বোচ্চ আর কি, আমরা ধারণ ক্ষমতা রাখি পাইকারি সেল দেওয়ার।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আজকে আজকে যাদের জন্য ভিডিও করতেছেন আমাদের দর্শকদের জন্য, তারা তো খুচরা নেবে ভাই, দশটা নেবে, পনেরোটা নেবে বা একটা নেবে দিতে।
হ্যাঁ জি ভাইয়া, শুধু দশটা পনেরোটা না, আপনি এক পিস থেকে শুরু করে আপনি যতটা প্রয়োজন আপনার, আমরা পাইকারি সেল দিয়ে থাকি বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দিবেন।
জি ভাইয়া, সবই পাইকারি, এক পিস নিলেও পাইকারি সেল দিব আমরা
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু কথায় বিশ্বাসী না, আজকে আমরা কাজে দেখাবো। ভাইয়াদের কারখানা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে যে এতগুলা মেশিন, ভাই রে ভাই, আর কাজের কোয়ালিটি তো ভাই একদম একশো একশো।
ভাইয়া। বাংলাদেশে এই প্রথম আমরা, আমাদের অবশ্যই এটা প্রথম ভিডিও, বাংলাদেশে আমরা এই প্রথম, হ্যাঁ, আমাদের যে কাজের কোয়ালিটি, এত কোয়ালিটি সম্পন্ন কাজ আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
হুম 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 আচ্ছা, আমরা দেখাবো ভাইয়া, তাহলে দেখানোর আগে দর্শকদেরকে বলে দেন আপনাদের শোরুমে আসবে কিভাবে, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ জি ভাইয়া, জি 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 ভাইয়া, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর থেকে, ঢাকা মোহাম্মদপুর থেকে গাবতলী রোডে, হ্যাঁ, বেরিবাদ লোহার গেট নবীনগর সাত, লোহার গেট নবীনগর সাত, সাত নম্বর রোডের মাথায় আমাদের কারখানা future door and decor.
আচ্ছা, হুম ওকে Okay, তো বেশ একদম সহজ লোকেশন এবং স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কল করে আসলে কিন্তু ভাইয়ারা রিসিভ করবে। ভাইয়া শুরু করে এদিক থেকে শুরু করে কি বলেন?
হ্যাঁ জি ভাইয়া, জি জি জি
এই যে দেখেন এখান থেকে শুরু করবো ভিউয়ার্স এবং আমরা কারখানায় ঢুকে দেবো শেষে। হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা কি থ্রি ডি একদম?
জি ভাইয়া, এটা এটা আজকে, হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, আজকে যে ভিডিও যে যে মালগুলা দেখাবো সব মালে থ্রি ডি ডিজাইন, একেবারে ইউনিক থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ সব, হ্যাঁ
যে ডিজাইন বাংলাদেশে এই প্রথম এরকম এত সুন্দর ডিজাইন, এত নিখুঁত ডিজাইন এই প্রথম আমরাই নিয়ে আসছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ আসলে আমি দেখাই, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ
দেখেন এত সুন্দর নিখুঁত ভাই ফিনিশিং, মানে অসম্ভব ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ জি ভাইয়া, এটা থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ, এটা মেহগনি কাঠের উপর করা, থ্রি ডি ডিজাইন, সলিড কাঠের উপর করা।
একদম। হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন, এবং ভাই এটা লেকার করা।
জি ভাই, হ্যাঁ জি ভাইয়া, এটা লেকার করা।
ওকে ভাই রে ভাই, আপনাদের মানে যাদেরকে রাখছেন ভাই, এই যে ডিজাইনারদেরকে, হ্যাঁ ডিজাইনাররা এত সুন্দর করে করছে, দেখেন মানে কাটিংটা দেখেন কত সুন্দর হয়েছে না ভাইয়া?
হ্যাঁ জি ভাইয়া, জি। হ্যাঁ জি ভাইয়া, জি জি জি
অসাধারণ। তাহলে ভাই মেহগনি কাঠের উপর এগুলা করতে কেমন খরচ পড়ে কেমন?
জি ভাইয়া, মেহগনি কাঠের উপর আপনি যে কোনো ফুল বডি এরকম থ্রি ডি ডিজাইন করে নেবেন আমাদের কাছ থেকে, যে কোনো কালারের আপনি বার্নিশ করে নেবেন, সেটা লেকার করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেকারে আপনার এটা সর্বনিম্ন আপনার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা মাত্র ভাই, এত সুন্দর ফিনিশিং দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা। এবং ভিউয়ার্স ভাইদের কাছে কিন্তু ন্যাচারাল দরজা আছে, ভিতরে আমরা দেখাবো, কাঠগুলো দেখাবো।
জি ভাইয়া, জি জি জি। হ্যাঁ হ্যাঁ, তারপর এটা এটা হলো থ্রি ডি ডিজাইন, এটা মেহগনি সলিড কাঠের উপরে করা।
আর তারপর দেখি ভাই এটা, ওয়াও,
এটা হলো পাকা দেড় ইঞ্চি কাঠ, হ্যাঁ সলিড কাঠ।
হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে সেটা উল্টা পিঠে আপনি সলিডটা, সলিডটা আপনি দেখতে পারবেন, এই একেবারে একেবারেই সলিড কাঠের উপর।
হ্যাঁ এই আমি তো দেখাই দিই দর্শক দেখে, এই সলিড কাঠ। হ্যাঁ হুম
হ্যাঁ, আবার উল্টা দিকেও কিন্তু এরকম ভাবে সিম্পল আপনি কোয়ালিটি সম্পূর্ণ সিম্পল একটু রাউটার অথবা হ্যাঁ কিছু একটু করে নিতে পারবেন।
হ্যাঁ একটা বর্ডার দিয়ে দিচ্ছেন। এবং ভাই থিকনেস কত দিচ্ছেন?
হ্যাঁ জি ভাইয়া, এটা হলো চোদ্দ হাজার টাকা আপনার।
আচ্ছা চোদ্দ হাজার টাকা। এবং থিকনেস কত দিচ্ছেন? থিকনেস
হ্যাঁ থিকনেস এটা হলো আপনার সাইজ হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, আর থিকনেস পাকা দেড়, ফিনিশিং দেওয়ার পরও পাকা দেড় থিকনেস থাকবে, দেড়ের অফার থাকবে।
হ্যাঁ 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 পাকা। ওকে, এটাও কিন্তু চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ জি ভাইয়া, চোদ্দ হাজার টাকা।
ভাই রে ভাই, এটা দেখছেন কি সুন্দর।
জি ভাইয়া, দেখছেন এই কত সুন্দর একটা ডিজাইন, আপনি দেখেন এই ডিজাইনের আপনার যে নিখুঁতভাবে ফিনিশিং, এই ডিজাইনের যে লেকার এবং এই ডিজাইনের ডালগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ডিজাইন আমরা করে থাকি ভাইয়া।
হুম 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 ভাই পুরো জ্বলতেছে ভাইয়া। হ্যাঁ ওকে, এটাও মেহগনির উপর ভাই।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, এটাও মেহগনি কাঠের উপর, মেহগনি সলিড কাঠের উপর, এটাও চোদ্দ হাজার টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হুম চোদ্দ হাজার টাকা প্রাইস। এই যে দেখেন এটাও কিন্তু একদম সেম টু সেম কাজের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস।
জি ভাইয়া, হ্যাঁ সেম ডিজাইন। জি ভাইয়া,
ভাই এটাও চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ জি ভাইয়া, চোদ্দ হাজার টাকা।
এটা সিম্পল ডিজাইনের মধ্যে না?
হ্যাঁ এটা একেবারেই সিম্পল ডিজাইনের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ হ্যাঁ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস কম আছে ভাইয়া, এটা যেহেতু থ্রি ডি ডিজাইন না, একেবারেই অল্প ডিজাইন, এটা প্রাইস আছে মাত্র এগারো হাজার টাকা।
এটা কম। হ্যাঁ হ্যাঁ এটা পড়বে এগারো হাজার।
হ্যাঁ মাত্র এগারো হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স এরকম দেখেন সিম্পল ডিজাইনও কিন্তু আপনারা নিতে পারেন। ভাইদের লেকার কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ খুবই সুন্দর।
জি ভাইয়া, বাংলাদেশে আমরাই আমরাই একমাত্র এত সুন্দরভাবে লেকার করে থাকি।
হুম
হ্যাঁ আমাদের কাজের ফিনিশিং একেবারে নিখুঁত, যা আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না।
হুম হুম না দেখলে বুঝবেন না ভিউয়ার্স। আসলে ভাইদের আমি এখানে ক্যামেরায় দেখাচ্ছি, কিন্তু বাস্তবে ভাই আরো সুন্দর লাগতেছে আমার চোখে।
জি ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন।
এটা দেখাই দিই নাকি?
হ্যাঁ জি ভাইয়া, এটা হলো মেহগনি কাঠের উপর, এটাও থ্রি ডি ডিজাইন করা, এটা হলো আপনার হ্যান্ড পালিশ করা, তবে পালিশটা হাফ পালিশ করা আছে, ফুল পালিশ করা নাই।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ তবে এটার প্রাইস হবে আপনার হলো গিয়ে ইয়ে দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় এত সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ এত সুন্দর থ্রি ডি ডিজাইন।
ভাই দেখছেন কত গভীর করে কিন্তু কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ তবে আমি একটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের মালগুলা হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং এবং অত্যাধুনিক সিজনিং এর মাধ্যমে এই প্রথম বাংলাদেশে আমরাই আমরাই এই প্রথম ইলেকট্রিক মাধ্যমে আমরা সিজনিং করে থাকি, যে সিজনিং এ আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা বারবার চেক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে থাকি আমরা।
হ্যাঁ জি ভাইয়া। হুম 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেটা আমরা ভাই সিজনিং চেম্বারটা দেখাই দেবো ইনশাল্লাহ, একটু পরেই দেখাবো ভিউয়ার্স, দর্শকরা সাথে থাকুন।
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া,
তারপর ভাই এটা দেখি।
হ্যাঁ জি ভাইয়া, এটা অবশ্যই ইয়ে কপি কালার করা।
হুম হুম
হ্যাঁ এটা হলো মেহগনি কাঠের উপর।
হ্যাঁ
হ্যাঁ কপি কালার অনেকগুলো মালের অর্ডার আছে, হ্যাঁ প্রায় বিশটা মালের অর্ডার আছে কপি কালার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হ্যাঁ অনেক সুন্দর একটা থ্রি ডি ডিজাইন করা।
হুম হুম এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা কত পড়বে ভাই?
হ্যাঁ জি ভাইয়া, এটাও চোদ্দ হাজার টাকা ভাইয়া।
এটাও চোদ্দ হাজার টাকা। তো বেশ, মেহগনির উপর আপনারা এত সুন্দর কোয়ালিটির কিন্তু ডিজাইন গুলো মাত্র চোদ্দ হাজার টাকা করে নিতে পারবেন।
জি ভাইয়া,
হ্যাঁ
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকায়। শুধু এটা না, আপনি আপনি যে কোনো ডিজাইন দেবেন আমাদেরকে, আপনি যে কোনো ডিজাইন দেবেন, three D design, two D design, two point five D design, নিখুঁতভাবে নিখুঁতভাবে করে দিব সেই ডিজাইনগুলা।
হ্যাঁ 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 সব সম্ভব। আচ্ছা
হ্যাঁ লেকার করে নিলে আমাদের লেকারের কোয়ালিটি আপনারা দেখেন অনেক সুন্দরভাবে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা, তাহলে এটাও চোদ্দ হাজার পড়বে। এই পাশেরটা ভাইয়া
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ জি, এটাও চোদ্দ হাজার টাকা ভাইয়া।
এটাও পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপরে আমরা এদিকে দেখাই এই ডিজাইন গুলো, এই যে দেখেন।
হুম জি ভাইয়া, দেখছেন এই ডিজাইনটা দেখেন একটু আপনি, এই ডিজাইন এই ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমাদের ডিজাইনার সাহেব এই ডিজাইনটা মডিফাই করে বারবার বারবার মডিফাই করে নিখুঁতভাবে ডিজাইনটা করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ আসলেই ভাই হুম নিখুঁত পাবেন।
হ্যাঁ আপনারা যে ডিজাইনেই নেন না কেন আমাদের কাছ থেকে নিখুঁতভাবে উনিশ বিশ হবে না, বিশ বিশ হবে, নিখুঁতভাবে করে দেওয়া যাবে ভাইয়া।
হুম ওকে বাহ, এটাও চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ এটাও চোদ্দ হাজার টাকা।
এই দেখেন আরো একটা।
এই হ্যাঁ এই সামনে আরেকটা দরজা দেখেন কত সুন্দর ইউনিক মডেল।
হুম
হ্যাঁ আমি মনে করি এই প্রথম আমরাই এত সুন্দর ডিজাইনগুলো আমরা শো করছি।
জি ভাই দেখাতে পারতেছেন।
এরকম এত সুন্দর ডিজাইন আপনি আশেপাশে কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছে ছাড়া আপনি কোথাও এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ডিজাইন পাবেন না।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ আসলে ভাই যেমন দেখেন ভিউয়ার্স, এই ডিজাইন গুলো দেখেন, আমাদের আমাদের চ্যানেলে কিন্তু এই ডিজাইন গুলো ভিউয়ার্স নাই। হ্যাঁ, কারণ এত সুন্দর করে ভাইয়ারা করছে আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, তাহলে ভাই এটাও চোদ্দ হাজার পড়বে।
হ্যাঁ এটাও চোদ্দ হাজার টাকা ভাইয়া।
দেখেন আমি দেখাই দিচ্ছি দর্শকদেরকে।
হ্যাঁ জি ভাইয়া, এই আরেকটা ডিজাইন দেখেন আপনি, এই যে এটা কত সুন্দর একটা ডিজাইন, ফুল বডি ডিজাইন, এই দুই দিক দিয়ে রশি আছে এবং কত সুন্দর পাখির ছবি আছে।
এই হ্যাঁ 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 হুম ওয়াও হ্যাঁ
আপনি দেখেন এই ডিজাইনের লতা পাতাগুলো কত সুন্দরভাবে ডিজাইনটা করা। হ্যাঁ এগুলো ডিজাইন করতে আমাদের অধিক সময় লাগে, তারপর আমরা নিখুঁতভাবে করার চেষ্টা করি যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে, মাল ব্যবহার করে শান্তিতে থাকে।
হুম হুম আচ্ছা ওকে, এই যে আরেকটা, হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু চোদ্দ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এই কারণে আমরা নিখুঁতভাবে ডিজাইন করে। হ্যাঁ জি ভাইয়া, এটাও চোদ্দ হাজার টাকা। জি ভাইয়া, এটা হলো থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, তাহলে ভাই এত সুন্দর সুন্দর এই ডিজাইন গুলো আপনারা দিচ্ছেন দর্শকদেরকে, এগুলোর সাথে গ্যারান্টি আছে তো নাকি ভাই?
জি ভাইয়া, শুধু গ্যারান্টি না, আমাদের এই মালগুলা সর্বনিম্ন তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ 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 তিরিশ বছর।
হ্যাঁ সর্বনিম্ন তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাল ফাঁকা হোক বাঁকা হোক কোনো প্রকার সমস্যা হোক, আমাদের নিজস্ব খরচে মাল একেবারে নিখুঁতভাবে গ্যারান্টি সহকারে আমরা মাল চেঞ্জ করে দিব।
ওকে। তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন ভাইয়াদের কোয়ালিটি, এবং ভাই একটু আমাদেরকে দর্শকদেরকে দেখান যে আপনাদের কারখানাটা।
হ্যাঁ জি ভাই আসেন আমাদের, হ্যাঁ জি ভাই আসেন আমাদের কারখানায় আসেন।
এই যে আমরা একটু কারখানায় ঢুকতেছি ভিউয়ার্স, দেখেন ওরে ভাই বিশাল কারখানা ভাই।
হুম
হ্যাঁ ভাই প্রথমে একটু সিজনিংটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ আমি আমি সর্বপ্রথম আমি আমাদের যে ইলেকট্রিক মাধ্যমে যে সিজনিং প্ল্যান, আমরা যে সিজনিং করে থাকি অত্যাধুনিক মেশিনের মাধ্যমে, আমাদের এই প্রথম আমাদের ইলেকট্রিক মাধ্যমে সিজনিং কেউ করায় না, আমরাই প্রথম ইলেকট্রিক মাধ্যমে সিজনিং করাই।
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ এই যে
ইলেকট্রিক মাধ্যমে সিজনিং অনেক খরচ, তারপর আমরা কাস্টমারের মাল নিখুঁতভাবে করে দেওয়ার জন্য, গ্যারান্টি সহকারে কোয়ালিটি সম্পন্ন করে দেওয়ার জন্য আমরাই সিজনিং করে থাকি।
হ্যাঁ আচ্ছা, এই যে সিজনিং চেম্বারের ভিতরে কিন্তু ভিউয়ার্স এখন আপাতত অফ আছে।
হ্যাঁ জি, আমাদের এই সিজনিং হ্যাঁ সিজনিং চেম্বার আপাতত অফ বলতে আমাদের আজকে মাল লোড হইতেছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকে আমাদের কিছু মাল আনলোড হইছে এবং বাকি মালগুলো লোড হইতেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে আনলোড করা মালগুলো দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এই যে এগুলো আমাদের সব আনলোড করা মাল, এই এগুলো মালের কাজ চলতেছে, এগুলো হলো আনলোড করা মাল।
এই যে এই যে হ্যাঁ
হ্যাঁ, দেখেন মালগুলা মূলত সিজনিং করার পর মালগুলোর কালার আসে একেবারেই কালো। হ্যাঁ, এগুলা মেশিনে কাজ করার সময় আপনি দেখেন এই সামনে।
একদম। মানে ভাই প্রথমে তো ভাই ভাই প্রথমে বয়েলিং করা হয়েছে, তারপর নিজে নিয়ে এসে সিজনিং করছেন।
হ্যাঁ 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 জি, এই যে দেখেন এগুলো এই যে মেশিনে কাজ চলতেছে, মেশিনে সিজনিং করা মালগুলো এই যে মেশিনে কাজ করার পর কত সুন্দর মালের কালার দেখেন, একেবারে সারি মাল।
আচ্ছা, এগুলো সিজনিং করা, তারপরে সে পরিষ্কার করা হয়। এই যে হ্যাঁ, এই দেখেন ভাই রে ভাই, হ্যাঁ একদম সারি।
হ্যাঁ, আর আর একটা কথা আমি বলে রাখি, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে সাড়ে তিন ফিট অথবা চার ফিট এবং আড়াই ফিট দুই ফিট আপনারা যে মালেই নেন না কেন সব থেকে চড়া তক্তা দিয়ে, অর্থাৎ তিন কার্ডে আমরা সাড়ে তিন ফিট চার ফিট মাল পর্যন্ত তিন কার্ডে আমরা দিয়ে থাকি।
তো হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ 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 ওকে, মানে যেভাবে চান আপনারা ভাইয়ারা তৈরি করে দিতে পারবে। আচ্ছা, তো ভাইয়া এখান থেকে পাল্লাগুলো তৈরি হওয়ার পর ডিজাইন হয় কোথায়, একটু ডিজাইনটা দেখাই।
হ্যাঁ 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 জি ভাইয়া আছেন। বাংলাদেশে সর্বপ্রথম আমরা সব থেকে বেশি মাল সেল দেওয়ার ধারণ ক্ষমতা রাখি, কেননা আমাদের সিএনসি মেশিন পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ আপনাদের ধারণ ক্ষমতা আছে।
হ্যাঁ, আপনাদের চাহিদা মতো আপনারা চাইলেই আপনারা চাইলেই আমাদের কাছে আপনাদের
এই যে দেখেন ভাই, এখানে তো অনেকগুলো দেখতেছি সিএনসি মেশিন।
জি ভাইয়া আমাদের পাঁচটা মেশিন, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে ইউজ পরিমাণ ইউজ পরিমাণ মাল আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের কিন্তু মানে একটা দুটো না ভাই পাঁচটা সিএনসি মেশিন।
জি ভাইয়া, পাঁচটা সিএনসি মেশিন।
ওকে, তো ভিউয়ার্স আমরা একটু আরো যদি ওদিকে দেখি ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাইয়াদের কাছে যে কোনো ধরনের কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। এবং ওইদিকে দেখতেছি ভাই অনেকগুলো স্টকে আছে মাল। এই যে দেখেন ভিউয়ার্স, আমি দেখাই একটু। এখানে আবার হচ্ছে আপনারা সিএনসি মেশিনের ডিজাইনের পর আবার ফিনিশিং দিচ্ছেন নাকি?
হ্যাঁ জি ভাইয়া, এগুলা ফিনিশিং দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এবং এবং স্টকে তো অনেক আছে দেখতেছি ভাই।
হ্যাঁ, এবং এগুলা নিখুঁতভাবে আর কি কাজ করা হইতাছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, স্টকে আমাদের অনেক মাল আছে, আমাদের স্টকে অনেক মাল আছে, আপনাদের চাহিদা মতো আপনারা যা মাল চান আমরা দিতে পারবো।
হুম
হ্যাঁ, আমাদের কোনো সমস্যা হবে না। আর আমি আর কিছু মাল দেখাতে চাই যেটা সেগুন মাল।
আচ্ছা আচ্ছা দেখান ভাইয়া।
হ্যাঁ, আর কিছু মাল দেখাতে চাই, চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট সার।
এই হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আপনি এই পুরো দরজাটা মিলে, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু কোনো কালার করা নাই, কোনো লেকার করা নাই, একেবারে ন্যাচারাল কাজ চলতেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ না একদম ন্যাচারাল। হ্যাঁ
এই পুরো দরজাটা মিলে দেখেন, এই শুধু এই জায়গাটুক ফল, এই জায়গাটুক ফল, আর তাছাড়া আপনি একখানেও ফল বাই করতে পারবেন না।
হ্যাঁ
আর আপনারা চাইলেই হান্ড্রেড পার্সেন্ট সার, এই ফলটুকুও থাকবে না, আপনারা চাইলেই নিখুঁতভাবে আমাদের কাছ থেকে সেটিং করে নিতে পারবেন।
না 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 মাত্র দুই তিন পার্সেন্ট। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এইরকম বিশাল হচ্ছে কারখানা দেখে শুনে যারা আপনারা দরজা কিনতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আমরা একটু শোরুমের দিকে যাচ্ছি এবং শোরুমে গিয়ে ভাইয়ের সাথে আমি আরো কথা বলতেছি। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এত বড় কারখানা যাদের আছে তাদের কাছ থেকে যদি আপনারা দরজাগুলো কেনেন তাহলে কিন্তু একদম সর্বোচ্চ কোয়ালিটি পাবেন, মানে উন্নত মানের দরজা এবং নিখুঁত ফিনিশিং যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। এবং যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আসতে পারবেন না, যারা প্রবাসী ভাই আছেন তারা কিভাবে নিবে, আমি ভাইয়ের কাছ থেকে প্রশ্ন করতে চাই, ভাই কিভাবে নিবে যারা দূরে আছে?
জি ভাইয়া, আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলে আমাদের ফ্যাক্টরি আছে কিনা, শোরুম আছে কিনা, সিজনিং প্ল্যান আছে কিনা, আপনারা ভিডিও কলের মাধ্যমে সবকিছু চেক করে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
অর্ডার করার সময় আপনাদের ফুল টাকা পেড করতে হবে না, অল্প কিছু সংখ্যক টাকা আপনারা অ্যাডভান্স করবেন, এরপর মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আপনি পেড করবেন।
হ্যাঁ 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 একদম দেখে শুনে টাকা দিবে তারপর।
হ্যাঁ জি।
তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই বিশ্বাসের সহিত আপনারা অর্ডার করতে পারেন ভাইয়াদেরকে। এবং ভাইয়া ডেলিভারি চার্জ কি দিতে হবে নাকি ফ্রি?
না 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 ভাইয়া, ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে সারা বাংলাদেশে একেবারেই ফ্রি, একেবারেই।
একেবারে ফ্রি।
জি ভাইয়া, একেবারেই ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন সারা বাংলাদেশের জেলা পর্যায়ে পর্যন্ত কিন্তু ভাইয়ারা একদম ডেলিভারি চার্জটা ফ্রি রাখছে।
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা, আপনাদের সুবিধার্থে কিন্তু ভাইয়ারা এত সুন্দর কোয়ালিটি দিচ্ছে, তারপরে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছে। তো এইরকম কিন্তু ধামাকা অফার মিস করবেন না। আর গ্যারান্টি তো বললেনই ভাইয়া,
হ্যাঁ জি ভাইয়া, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তিরিশ বছরের একেবারে গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর দরজাগুলো যারা নিতে চান স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আমাদের মোতালেব ভাইয়ের সাথে, এবং অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি ভাইয়া, জি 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 জি।
ওকে, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।